আসসালামু আলাইকুম। এখন আমরা আপনাদের মাঝে জানিয়ে দেব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের ফলাফল। বিস্তারিত দেখুন এই ভিডিওতে। ভিপি হোসেন আব্দুর রশিদ জিতু, যিনি স্বতন্ত্র শিক্ষার্থী প্যানেল থেকে। জিএস মোহাম্মদ মাজহারুল ইসলাম, যিনি শিবির প্যানেল থেকে। এজিএস পুরুষ ফেরদৌস আল হাসান, শিবির প্যানেল থেকে। এজিএস নারী আয়েশা সিদ্দিকা মেঘলা, শিবির প্যানেল থেকে। শিক্ষা ও গবেষণা সম্পাদক আবু ওবায়দা ওসামা, শিবির প্যানেল থেকে। পরিবেশ ও প্রকৃতি সংরক্ষণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ সাফায়েত মীর, শিবির প্যানেল থেকে। সাহিত্য ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ জাহেদুল ইসলাম, শিবির প্যানেল থেকে। সাংস্কৃতিক সম্পাদক মুহিবুল্লাহ শেখ জিসান, স্বতন্ত্র। সহ সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ রায়হান উদ্দিন, শিবির প্যানেল। আলী জাকি শাহরিয়ার, শিবির প্যানেল। নাট্য সম্পাদক মোহাম্মদ রুহুল ইসলাম, শিবির প্যানেল থেকে। ক্রীড়া সম্পাদক মাহমুদুল হাসান কিরণ, স্বতন্ত্র থেকে। সহক্রিয়া সম্পাদক নারী ফারহানা আক্তার লুবনা, শিবির প্যানেল থেকে। সহক্রিয়া সম্পাদক পুরুষ মোহাম্মদ মাহাদি হাসান, শিবির প্যানেল থেকে। তথ্য প্রযুক্তি ও গ্রন্থাগার সম্পাদক মোহাম্মদ রাশেদুল ইসলাম লিখন, শিবির প্যানেল থেকে। সমাজসেবা ও মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদক আহসান লাবিব, গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস থেকে। সহ সমাজসেবা ও মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদক নারী নিগার সুলতানা, শিবির প্যানেল থেকে। সহ সমাজসেবা ও মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদক পুরুষ মোহাম্মদ তৌহিদ হাসান, শিবির প্যানেল থেকে। স্বাস্থ্য ও খাদ্য নিরাপত্তা বিষয়ক সম্পাদক হুসনি মোবারক, শিবির প্যানেল থেকে। পরিবহন ও যোগাযোগ সম্পাদক মোহাম্মদ তানভীর রহমান, শিবির প্যানেল থেকে। কার্যকরী সদস্য হয়েছেন মোহাম্মদ তরিকুল ইসলাম, শিবির প্যানেল থেকে, মোহাম্মদ আবু তালহা, শিবির প্যানেল থেকে, মোহাম্মদ মহসিন, শিবির প্যানেল থেকে, নাবিলা বিনতে হারুন, শিবির প্যানেল থেকে, ফাবলিহা জাহান, শিবির প্যানেল থেকে, নুসরাত জাহান ইমা, শিবির প্যানেল থেকে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু এর ফলাফলে আজকে যারা বিজয়ী হয়েছেন তাদেরকে হৃদয়ে বা অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা, অভিনন্দন। সবাই আগামী বাংলাদেশে নেতৃত্ব দিবেন সেই প্রত্যাশা রেখে এখানে ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজকের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু এর ফলাফলে আপনার মত বা আপনি যেই যাদেরকে সাপোর্ট করেছেন তাদের কি বিজয় হইল নাকি তারা পরাজিত হইল, আপনার মতামত তুলে ধরবেন। বা আপনি কাদেরকে আসলে ভিপি বা জিএস এজিএস হিসেবে চেয়েছিলেন তাদের নাম আপনার লিখে যান কমেন্টের মাধ্যমে। আর এই নির্বাচনে কি আপনার মতে কোনো সন্দেহ আছে কিনা যে ভোট চুরি বা এরকম কিছু, সেই মতামতটিও কমেন্টে লিখে যান। দেখবো নির্বাচন কি স্বচ্ছ হয়েছে নাকি অস্বচ্ছ হয়েছে, সাধারণ মানুষ কি ভাবছে? প্রিয় দর্শক, আপনাদের মতামতটি খুবই গুরুত্বপূর্ণ, তাই কমেন্টে আপনার মতামতটি লিখে যান। ধন্যবাদ, ভালো থাকবেন।